আসসালামু আলাইকুম। আমরা লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলায় চরসিন্দুর একটি ইউনিয়নে অবস্থান করতেছি। আমরা যেখানে অবস্থান করতেছি এটি একটি চৌপথি এবং এই এটা একটি ময়দান, ঈদগাহ ময়দান, এবং সামনে আরও একটি চৌপথি রয়েছে। এখানে ঘরোয়া বসতি এলাকা। এখানে দুঃখের বিষয় হচ্ছে যে এটি একটি ঈদগাহ মাঠ, অথচ ঈদের সময় এখানকার উজু করবে এরকম কোনো ধরনের নলকূপ আমরা দেখতে পাচ্ছি না বা এখানে নেই। স্থানীয় লোকদের সঙ্গে কথা বলে আমরা জানতে পারি যে এখানে তাদের খুবই গুরুত্বপূর্ণ একটা নলকূপের দরকার, কারণ ওনারা এই ঈদগাহে নামাজ পড়তে আসে। চতুর্দিকে আমরা লক্ষ্য করলে দেখতে পাচ্ছি যে কোনো ধরনের এখানে টিউবওয়েল নেই যে উজু করবে। আবার আপনারা আরেকটা জিনিস লক্ষ্য করবেন, এখানে একটি বটগাছ আছে যার নিচে কঠ মানুষরা পরিশ্রম করে এসে এখানে বিশ্রাম নেয়, অথচ পানি খাওয়ার জন্য মানুষের বাসা যাওয়ার লাগে। আমরা একটু ওনাদের থেকে বক্তব্য শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের মূলত সমস্যাটা একটু বলবেন আমাদের।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমাদের এখানে বেশ কিছুদিন ধরে আর কি ঈদগাহের মাঠ আমাদের এখানে অবস্থিত। তো দেখা যায় যে আমাদের এখানে প্রতিবারই ঈদগাহের মাঠের যে নামাজ, সে নামাজের জন্য আমাদের উজুখানার জন্য আমাদের পানির সমস্যা, বিশেষ করে আমাদের টিউবওয়েলে যে নিরাপদ যে পানি, পানির সমস্যা। পানি উজু করতে গিয়ে আমাদের আশপাশে বাড়ির লোকজনকে যেতে হয়, পানির সমস্যা।
জি
আবার এখানে আমাদের এখানে একটা কবরস্থান, কবরের আমাদের মৃত্যুর জানাজাও এখানে হয়, ঈদগাহের মাঠে হয়। সেই ক্ষেত্রে আমাদের নামাজের জন্য একটু টিউবওয়েলের বড় প্রয়োজন। আর আমাদের এখানে যেহেতু ঘনবসতি, বিভিন্ন জায়গার থেকে লোক এখানে আসে, বটগাছ, ঈদগাহের মাঠ, তারা বিশ্রাম নেয়, একটু পানি পান করার জন্য তারা আশপাশ কোথাও টিউবওয়েল পায় না। তো আমাদের এখানে একটু টিউবওয়েলের ব্যবস্থা হলে আমরা এলাকাবাসী উপকৃত হব।
জি ধন্যবাদ। আপনি?
আমাদের এখানে একটা ইয়ে টিউবওয়েলের প্রয়োজন। এখানে মুসল্লিরা নামাজ পড়তে অসুবিধা, খুব রুজু করতে অসুবিধা হয় এবং এখানে কবরস্থান আছে, মানুষের জানাজা দেওয়া হয়, এখানে অসুবিধা, এখানে বসত বাড়ি কম,
জি জি, তার মানে এখানে একটি টিউবওয়েল হলে আপনাদের অনেক উপকৃত হয়।
অনেক উপকার হইতো।
আমরা এলাকাবাসী অনেক।
মানুষের বাড়ি সন্ধ্যা যায় না, কেমন পরিবেশ নষ্ট হয়ে যায় লোকজন নিয়ে।
জি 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 ধন্যবাদ। আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে চিন্তা চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। ধন্যবাদ।